গোটা মধ্যপ্রাচ্যকে একাই অশান্ত করে রেখেছে ইসরায়েল। তাদের কাঁধে আমেরিকার হাত থাকায় আরব বিশ্বের কেউ চোখ তুলে তাকাতে পারছে না। একাই সে বেপরোয়া নেতানিয়াহু বাহিনীকে নাকানি চুবানি খাইয়ে ছাড়ছে ইরান। বুক চিরে জানান দিচ্ছে, বাঁচতে হলে শিরদাঁড়া উঁচু করে বাঁচতে হবে। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে যুদ্ধ শুরু করেছে তাতে একটুও সায় দিচ্ছে না আরব বিশ্বের তেমন কোনো দেশ। তবে ধীরে ধীরে ঠিকই তেহরানের পাশে দাঁড়াতে শুরু করেছে রাশিয়া, তুরস্ক, উত্তর কোরিয়া, ভেনেজুয়েলা সহ বাঘা বাঘা দেশগুলো। প্রকাশ্যে এখন তারা ইসরায়েলকে চোখ রাঙাচ্ছে। কোন কোন দেশ ইরানের পক্ষে অবস্থান নিয়েছে আর তারা কি বলছে সেটাই আজকে জানব। শুরুতে চুপচাপ থাকলেও এখন বসে নেই উত্তর কোরিয়া। যুদ্ধ চলবে আর সেখানে কিম জং উনের নাম থাকবে না, তা কি করে হয়? রকেটম্যান খ্যাত কিম জং উন তো ইসরায়েলকে রীতিমতো মধ্যপ্রাচ্যের ক্যান্সার হিসাবে আখ্যায়িত করেছেন। নিজের রকেটম্যান নামের সুবিচার করতে যেন ঠুসঠাস ডজনখানি রকেট ছুড়েন তিনি। ইরাকের সরকার আনুষ্ঠানিকভাবে তেমন কিছু না বললেও দেশটির জনগণ ঠিকই রাস্তায় নেমে গেছে ইরানের পক্ষে। মার্কিন কর্তৃত্ববাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে দূতাবাস কর্মকর্তাদের পর্যন্ত আপাতত হটিয়ে দিয়েছে ইরাকের মানুষ। রাশিয়া এবার প্রকাশ্যে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছে। তারা বলছে, ইরানের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে কোনোভাবেই হামলা চালানো যাবে না, এতে যুক্তরাষ্ট্র যেন নাক না গলায়, আর তা নিয়েও তিনি সতর্ক করেছেন। ইরানের বাসিন্দাদের ওপর ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলা। তাদের জনগণও ইরানকে সমর্থন জানিয়ে মিছিল পর্যন্ত করছেন। ইরানের পক্ষে সরাসরি অবস্থান নেওয়া দেশগুলোর তালিকায় রয়েছে চীনের নাম। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার অভিযোগ, যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইরানে কার্গো বিমান পাঠিয়েছে চীন। সে বিমানে করে সামরিক সরঞ্জাম পাঠানো হয়েছে কিনা সে প্রশ্ন রাখে তেলআবিব। তুরস্ক রীতিমতো ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলকে সকাল বিকাল হুমকি দিয়ে যাচ্ছে। হামলা বন্ধ করারও আহ্বান জানিয়েছে এরদোগান। শুধু তাই নয়, তুর্কি সৈন্যরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এছাড়া পাকিস্তান তো রীতিমতো ঘোষণা দিয়েছে যে যে কোনো সংকটে ইরানের পাশে থাকবে ইসলামাবাদ।
তবে American president Donald Trump Pakistan সেনাপ্রধানকে ডেকে যে কি বলেছেন তা এখন পর্যন্ত জানা যায়নি। এছাড়া ইরানের হয়ে সরাসরি যুদ্ধে জড়িয়েছে ফিলিস্তিনের হামাস, ইয়ামিন এবং লেবাননের বিদ্রোহীরা। তারা মাঝে মাঝে ইসরায়েলকে লক্ষ্য করে রকেট আর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে আবার আমেরিকা এবং জার্মানি থেকে ইসরায়েলে চোদ্দটি সামরিক কার্গো বিমানের মাধ্যমে সামরিক সরঞ্জাম এবং রসদ এসে পৌঁছেছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইরানে চলমান সংঘাতের প্রেক্ষাপটে এই সহযোগিতা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্ত্রণালয় একটা বিবৃতিতে জানিয়েছেন, গত তেরোই জুন ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর থেকে এই বিমানগুলো আকাশ ও সমুদ্রপথে পরিচালিত সরবরাহ সেতুর একটা অংশ। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই চালানগুলোকে সেনাবাহিনীর অপারেশনের প্রস্তুতি বজায় রাখার জন্য অপরিহার্য বলে উল্লেখ করেছেন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজা উপত্যকায় হামলার পর থেকে ইসরায়েলে আসা আটটি শতাধিক সামরিক কার্গো বিমানের পর এটি আরেকটি গুরুত্বপূর্ণ সংযোজন। যদিও আমেরিকা ও জার্মানি থেকে আসা সামরিক সরঞ্জামগুলো বিস্তারিত প্রকৃতি সম্পর্কে ইসরায়েলের সেনাবাহিনী কোনো তথ্য কাউকে জানায়নি। অন্যদিকে আমেরিকাও বৃহস্পতিবার পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। তেরোই জুন ইসরায়েল ইরানে হামলা চালানোর পর থেকে উভয় দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলে আসছে দিনরাত, যার ফলে উভয় পক্ষেরই ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে। প্রাণহানি ঘটেছে শতাধিক মানুষের। ইসরায়েলি কর্তৃপক্ষের তথ্যমতে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত কমপক্ষে পঁচিশ জন নিহত এবং শত শত মানুষ আহত হয়েছেন। অন্যদিকে ইরানি গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি হামলায় ইরানে তিনশো উনচল্লিশ জন নিহত হয়েছে এবং তেরোশো জনেরও বেশি মানুষ আহত হয়েছে। এছাড়াও পারমাণবিক শক্তিচালিত রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ড এক সপ্তাহের মধ্যে ইউরোপীয় অভিযানের দিকে অগ্রসর হবে বলে আশা করা হচ্ছে, যা এ অঞ্চলের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এই চলমান যুদ্ধে কার পাল্লা ভারী, এটা তো শুধুমাত্র সময় বলে দেবে।